হ্যালো সবাইকে, আমি Bittu Bolchi. আজকে একটা মাটির থালার ডিজাইন নিয়ে চলে এসেছি। মাটির থালার ডিজাইন করার সমস্ত পদ্ধতি কিন্তু আমি এই ভিডিওতে ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটা সবাই পুরোটা দেখো। প্রথমে আমি মাটির থালা, বাটি, গ্লাস সমস্ত কিছুকে জলে ভালো করে ভিজিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। একদিন ধরে রোদে শুকিয়ে নিলেই ভালো হবে। তারপরে রেড অ্যাক্রেলিক দিয়ে আমি পুরোটা ভালো করে লাল কালার করে নিয়েছি। এবারে আমি ডিজাইন শুরু করেছি। দেখতেই পাচ্ছেন 000 দিয়ে কিন্তু আমি ডিজাইনটা শুরু করেছি। আর এই সাদা কালারটাও কিন্তু আমি অ্যাক্রেলিকই ইউজ করেছি। এই ধরনের মাটির থালার সেটে একটা বড় থালা, একটা ছোট থালা, একটা গ্লাস, চারটে বড় বাটি, একটা মাঝারি সাইজের বাটি আর একটা ছোট বাটি থাকে। এবার কেউ যদি কাস্টমাইজভাবে আরও 4-5টা বাটি বেশি চায় বা থালা বেশি চায়, তো সেক্ষেত্রেও আমরা কাজটা করে দিই। আর অনেক সময় কি হয়, সময়ের অভাবে আমরা অনেক অর্ডার নিতে পারি না। তো সেই জন্য আমার সবাইকে এটাই বলা যে যারাই কাজ ভালোবেসে অর্ডার দেবেন একটু সময় নিয়ে দেবেন, তাহলে দেখবেন কাজটাও খুব ভালো হচ্ছে আর আপনারা যেরকম চেয়েছেন সেরকম মনের মতো কাজটা আমরা করে দিতে পেরেছি। কথা বলতে বলতে অনেকগুলো ডিজাইনই আমার হয়ে গেছে। এইরকম ছোট থালাগুলো আমরা মিষ্টির প্লেট হিসেবে ব্যবহার করি। তো এখানেও আমি সমস্ত ডিজাইনগুলোর মতোই সুন্দর একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি, যাতে সবকটা ডিজাইন কিছুটা হলেও কাছাকাছি ম্যাচ করে। এবার বাটিগুলোকে ড্রয়িং করছি। এক্ষেত্রে বাটিগুলোর ভেতরেও ডিজাইন করা যায়, বাইরেও ডিজাইন করা যায়, সেটা যার অর্ডার সে কেমন চাইছে তার উপর ডিপেন্ড করছে। আমার এখানে একসাথে দুটো মাটির থালার সেট অর্ডার ছিল, একটা ছেলের বাড়ির হয়ে, একটা মেয়ের বাড়ির হয়ে। এই ডিজাইনগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভার্নিশ ইউজ করব। ডেকর বা ক্যামেল যে কোনো ভার্নিশই ইউজ করা যেতে পারে, তবে গ্লসিটা ইউজ করলে এক্ষেত্রে ভালো হবে। ভার্নিশ ইউজ করার পরে মাটির থালা বাটিগুলোকে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে, তারপরে প্যাক করতে হবে। আর এক্ষেত্রে প্যাকেজিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তার কারণ এই ধরনের জিনিসপত্র ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেটা যাতে না হয় সেজন্য ভালো করেই প্যাক করে দিতে হবে। আর যারা আমাদের কাছে এই জিনিসপত্রগুলো অর্ডার করে তারা অনেক স্বপ্ন নিয়ে অর্ডার করে, মনের মতো ডিজাইন যাতে তারা পায়, জিনিসটা যাতে ভালো থাকে, সেই জন্য ভালো করে তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বও আমাদেরই থাকে। তো কথা বলতে বলতে আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে জানিও, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর একটা শেয়ার করতে ভুলো না। Thank you.